এতগুলো ওষুধ একত্রে দিলে কাজ হয় না, এটা কি আপনার জানা ছিল?
না না, আমার জানা ছিল না।
কীটনাশক বা বালাইনাশক কাজ না করার অন্যতম একটা কারণ হচ্ছে অনেক ওষুধ একত্রে স্প্রে করা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ও কৃষক ভাইরা, আমরা একটা রসুন খেতে এসেছি। এখানে বিনা চাষে রসুন প্রচুর পরিমাণে হয় এবং আমার এই কৃষক চাচা কিছু স্প্রে করছেন। স্প্রে করা দেখে আমি মাঠে আসলাম। এখানে অনেক অনেক রকমের একসাথে কীটনাশক স্প্রে করছেন। কীটনাশক বা বালাইনাশক কাজ না করার অন্যতম একটা কারণ হচ্ছে অনেক ওষুধ একত্রে স্প্রে করা। তার বিভিন্ন তথ্যপত্র আজকে শেয়ার করব। উনি রসুনের কুয়াশার জন্য কীটনাশকের দোকানে গিয়েছিলেন যে কুয়াশা থেকে রসুনকে রক্ষার জন্য একটা স্প্রে দিলে যেন ভালো হয়, তাই না?
জি।
তো যাই হোক, বিভিন্ন ব্যবসায়ী বিভিন্নভাবে ওষুধ দিয়ে থাকেন। তো উনি যাওয়ার পর ওনাকে এবামেকটিন দিয়েছেন 1.8, যেটা উনি এখানে মিশিয়ে লালির মতো এবামেকটিন দিয়ে কেবলই ফেলে দিলেন পানিতে, যদিও বোতলটা আমি দেখাতে পারছি না।
জি।
এর পাশাপাশি চাচা চেয়ে নিয়েছেন, আগে ব্যবহার করতেন এটা খুব ভালো মানের ওষুধ, এই যে এটা হচ্ছে অ্যান্ট্রাকল, এটা রসুনের জন্য এবং পেঁয়াজের জন্য খুব ভালো কাজ করে, এটা ভালো। পাশাপাশি এনপিকেএস একটা আছে, এনপিকেএস দিয়েছেন, তারপরে দিয়েছেন চিলেটেড জিঙ্ক, তারপরে দিয়েছেন দোকানদার ইমিডাক্লোরোপিড, তার সাথে দিয়েছেন সালফার। তাহলে 1 2 3 4 5 6টা, 5-6 রকমের ওষুধ যদি একত্রে স্প্রে করা হয় রসুনের জন্য, হ্যাঁ হইতে পারে এরকম যে অ্যান্ট্রাকল এবং এনপিকেএস এই দুটো একত্রে আমরা স্প্রে করলাম, পরবর্তীতে প্রয়োজনে চিলেটেড জিঙ্ক এবং ইমিডাক্লোরোপিড দিলাম। কিন্তু এই যে একত্রে অনেকগুলো ওষুধ স্প্রে করছি, সেক্ষেত্রে একটার ওষুধের রিয়াকশানের কারণে আর একটা নষ্ট হয়ে যেতে পারে। পাশাপাশি আমার যে টাকাগুলো ইনভেস্ট করছি রসুন উৎপাদনের জন্য, রসুন গাছকে রক্ষা করার জন্য, এইটা কাজের পরিবর্তে রিয়াকশান হয়ে যেতে পারে। কারণ আমরা মনে রাখবো সর্বোচ্চ 2-3টা ওষুধ আমরা একত্রে দিতে পারি। সেটা প্রয়োজনে কোনটা প্রয়োজন, এখন রোগের জন্য প্রয়োজন না পোকার জন্য প্রয়োজন, আপনার জন্য কুয়াশাটাকে রক্ষা করার জন্য আমার ছত্রাকনাশক ভালো মানে দিতে হবে। কিন্তু চাচাকে এই ওষুধগুলো দিয়েছেন, তো চাচার সাথে একটু কথা বলি আমরা। আসসালামু আলাইকুম চাচা, এই যে কুয়াশার জন্য আপনার কতটুকু জমিতে রসুন স্প্রে করবেন?
ওয়ালাইকুম সালাম। 25 কাঠা।
25 কাঠা। সামান্য কুয়াশার জন্য এতগুলো ওষুধ আপনাকে দিয়েছে, এটা আপনি বলে নিয়েছেন না সে দোকানদারই দিয়েছে?
দোকানদারে দিয়েছে।
আপনি জানেন না যে এগুলো এতগুলো দেওয়া যায় না?
না, আমি জানি না তো, ওরা দেয় যে আমরা দেই।
আপনি তো কৃষি অফিসে যেতে পারতেন, বা হয়তো আমরা তো সবার সাথে যোগাযোগ করতে নাও পারি, আপনি কৃষি অফিসে গেলে তো একটা পরামর্শ পেয়ে যেতেন।
হ্যাঁ, কৃষি অফিসে আমি ফোন দিলে পাইতাম, কিন্তু আমি এখন একটু যাওয়ার অসুবিধার জন্য আমি যাইনি আর কি, ফোনও দিইনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এসএপি শফিকুল স্যার।
শফিকুল আলম আমাদের কৃষি যে উনি ফোন দিলে এখন নাম্বার আছে, ফোন দিলে হয়, তা আসলে দেওয়া হয়নি।
জি জি, 1 মিনিট ফোন দিলে হয়তো 2 টাকা খরচ হয়তো, ভালো একটা পরামর্শ পাইতেন।
হুম
কিন্তু দোকানদারের কাছে গিয়ে আপনার 600 থেকে 800 টাকার মতো হয়তো লাগছে, তাই না?
হুম।
তো এই টাকার তো অনেক অপচয়। আপনি তারপরে স্প্রে করবেন, এটা যদি ভালো কাজ না হয়, এটাও একটা অপচয় না? তো এই এতগুলো ওষুধ একত্রে দিলে কাজ হয় না, এটা কি আপনার জানা ছিল?
না না, আমার জানা ছিল না সব।
এতে তো আপনারও ক্ষতি হচ্ছে, জমিরও ক্ষতি হচ্ছে, পাশাপাশি দোকানদার বা ব্যবসায়ী তার লাভবান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কথা হচ্ছে যে আপনি যেটা দিবেন সেটা যেন স্পেসিফিক কাজ করে, তাই না?
জি
তাহলে এর পরবর্তীতে আপনি এই দর্শকদের উদ্দেশ্যে, ভিডিও চলছে, আপনি কি করবেন বলেন?
জি, যেটা পরামর্শ করবো, হ্যাঁ, কৃষি অফিসে পরামর্শ করবো।
স্প্রের আগে পরামর্শ করবেন, অন্তত কৃষি অফিসে পরামর্শ করবেন। জি, করবেন তো?
আচ্ছা আচ্ছা, ঠিক। হ্যাঁ হ্যাঁ করবো। মানে আমি আসলে ভুল হয়ে গেছে। আমি কালকে যদি জিজ্ঞাসা করলে তুমি যে কী কী, তো হয়তো ওইটা ডাকতো, কিন্তু আমি তো বুঝতে পারছেন যেতে পারছি না, তো হয়তো না ডাকলো।
অফিসে তো যেতে হবে না, আপনাকে ফোন দিলেই তো আমরা চলে আসবো। আমি বা আমাদের শফিকুল স্যার যদি আসে, উনি চলে আসতো, বা উনি আপনাকে ফোনে পরামর্শ দিত, দিতে পারতো না?
হুম, পারতো পারতো, কিন্তু আচ্ছা, এরপরে দেবো আমি আরও 3 বিঘাতে আছে।
আমরা চেষ্টা করব এই অরিজিনাল যে সঠিক ওষুধগুলো আমরা একত্রে স্প্রে করা, তাহলে আমাদের কার্যকারিতা বাড়বে। আর রসুন এবং পেঁয়াজে একটা কাজ করতে হবে, সেটা আমরা জেনে রাখি। রসুন এবং দেখবেন যে পেঁয়াজে পাতা স্প্রে করলে পানি আটকে থাকে না। এজন্য আমাদের বিভিন্ন ধরনের আঠা পাওয়া যায়, sticker, boost up, white code বা ম্যাজিক ড্রপ অথবা শ্যাম্পু মিশিয়ে আমরা স্প্রে দিব। প্রতি শ্যাম্পু যদি মিশিয়ে দেয়, প্রতি 5 লিটারে একটা করে 2 টাকা দামের মিনি প্যাক শ্যাম্পু।
আচ্ছা,
আতে আপনার যদি 16 লিটার বা 15 লিটার ট্যাঙ্কি হয়, তাহলে 3টা শ্যাম্পু, 20 লিটার ট্যাঙ্কি হলে 4টা শ্যাম্পু প্রতি জার্কিংয়ে বা প্রতি ট্যাঙ্কিকে দিয়ে স্প্রে করবো। এটা দেওয়ার কারণ হচ্ছে ওইটা আঠার মতো কাজ করবে, ওই আঠার এই ওষুধগুলোই লেগে থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে অবশ্যই আমাদের রসুনের জন্য পরামর্শ থাকবে। প্রাথমিকভাবে আমরা এখন অ্যান্ট্রাকল স্প্রে দিব। বেশি কুয়াশা হয়ে গেলে সেক্ষেত্রে আমরা রোভরাল বা লুনা স্প্রে দিলে রসুনটা স্বাভাবিক থাকবে। এর পাশাপাশি আপনারা অনুখাদ্যগুলো এনপিকেএস, ফ্লোরা অথবা এনএসসি গোল্ড, নুট্রাফাস এগুলো আমরা ব্যবহার করতে পারি। আপনার গাছের গ্রোথ ভালো না হলে এগুলো স্প্রে করতে পারি। তো আমরা আনুপাতিক হারে এবং জেনে শুনে কোনটা কখন প্রয়োজন সেটাই আমরা স্প্রে করব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাকেও ধন্যবাদ। এর পরবর্তীতে ভুল হবে না তো?
না না, ভুল হবে না। আপনি আমাকে নাম্বারটা দেন আপনার, আপনাকে আমি দিই।
হ্যাঁ, আমি তো নাম্বার দিয়ে আমি নতুন এসেছি, নাম্বার দিব, পাশাপাশি আপনার সাথে যোগাযোগ হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।